কাদম্বিনী কাণ্ডের পর থেকেই রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রে উত্তরবঙ্গ লবি। উত্তরবঙ্গ লবির গোড়া যে কত দূরে তা ভেবেও কুল পাচ্ছে না রাজ্যবাসী। শোনা গেছে স্বাস্থ্যক্ষেত্রে এর এতই প্রভাব, গোটা রাজ্যে যে কোনো চিকিৎসকের প্রমোশন থেকে শুরু করে রাজ্যের যে কোনো মেডিকেল কলেজে ভালো হস্টেল পাওয়া, নম্বরের ওঠানামা সবেতেই নাকি শক্ত কামড় এই উত্তরবঙ্গ লবি।
হাউস স্টাফ কাউন্সিলিং থেকে শুরু করে পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার রেজাল্ট, সব কিছুতেই একটা দুর্নীতি রয়েছে। এবং শোনা খবর যে এই দুর্নীতির সঙ্গে উত্তরবঙ্গ লবির সেই ডাক্তারবাবু, যাকে বিভিন্ন খবরের কাগজের পর্দায় ওই ঘটনার দিন দেখা যাচ্ছে, তিনি জড়িত। ডক্টর অভীকদের নাম আমরা শুনতে পাচ্ছি।
কাদম্বিনী কাণ্ডে অভিজ্ঞদের নাম উঠতেই এবার তারই সূত্র ধরে উঠছে আরও একটি নাম, বর্ধমান লবি। কি এই বর্ধমান লবি? কোথা থেকে উৎস এর? কাদম্বিনী কাণ্ডে কিভাবে লতায় পাতায় জড়াচ্ছে তার নাম? সবটা জানতে পিছোতে হয় কয়েক পাতা আগে। বাড়ি বর্ধমানের নারায়ণদিঘিতে হলেও জানা যায় কাদম্বিনী কাণ্ডে জড়িয়ে পড়া এই অভিজ্ঞদের পড়াশুনো নাকি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করলেও পরবর্তীতে বর্ধমান মেডিকেল কলেজে রেডিও ডায়াগনোসিস বিভাগের ক্লিনিক্যাল টিউটার হিসেবে কর্মরত ছিলেন তিনি। একাধিক তৃণমূলপন্থী চিকিৎসক সংগঠনের সঙ্গেও যুক্ত তিনি। চিকিৎসক মহলে অভিযোগ, এই অভিকের আমলেই বর্ধমান মেডিকেল কলেজে ডালপালা মেলেছে তথাকথিত বর্ধমান লবি।
অভিক দিয়ে একটা লবি কাজ করতো। উত্তরবঙ্গের লবির সাথে যার নামটা বারবার জড়িয়ে যাচ্ছে, নির্যাতিতার মৃতার ঘটনাস্থলের সাথে যার নামটা বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়েছে।
অভিযোগ, উত্তরবঙ্গ লবির কায়দাতেই তার ক্ষমতার প্রসার। তার অনুপস্থিতিতে হাসপাতাল চত্বরে কড়া নজর অভিক অনুগামীদেরও। সেই অনুগামীদের হাতেই নিয়ন্ত্রিত হয় কলেজের যাবতীয় খুঁটিনাটি। এমনকি বছরের পর বছর ধরে কলেজের সঙ্গে তার কোনো সরাসরি যোগাযোগ না থাকা সত্ত্বেও বর্ধমান মেডিকেলে তার নিয়মিত যাতায়াত। কাদম্বিনী কাণ্ড সামনে আসার পরও কলেজে বারে বারে মিটিং করেছেন তিনি। কাদম্বিনী কাণ্ডে প্রতিবাদ আন্দোলন তুলে দিতে ছাত্রছাত্রীদের হুমকি হুঁশিয়ারিও দিয়েছে তার এই গোষ্ঠী।
উত্তরবঙ্গ লবির একটা এক্সটেন্ডেড পার্টি হচ্ছে এই বর্ধমান লবি। এরা পুরো বিষয়টাকে কন্ট্রোল করতো, মানে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করতো। আজকে এখন এই একটা ঘৃণ্য ঘটনার বিরুদ্ধেও যখন আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টরা সবাই একত্রিত হয়ে আন্দোলন করছে, সেই সময় এই আন্দোলনটাকে প্রভাবিত করার, এই আন্দোলনের লোক কমিয়ে দেওয়ার, এই আন্দোলনটাতে বিভাজন নীতি করার চেষ্টা প্রথম দিন থেকেই কিন্তু এই লবির লোকজন বা এই লবির পৃষ্ঠপোষক, যে বর্ধমান লবির কথা আপনারা বলছেন, তারা কিন্তু প্রথম দিন থেকেই করে এসেছে।
কাদম্বিনী কাণ্ডের পর আস্তে আস্তে সামনে আসছে একের পর এক তথ্য, প্রকাশ পাচ্ছে একের পর এক লবির নাম। তবে দুর্নীতির শিকড় ঠিক কত দূরে, বিস্ময় রাজ্য। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.